ইতিহাসের পাতায় লেখা আছে এক অলৌকিক কাহিনী, একজন ভাগ্যবতী নারীর, যার বিবাহ সম্পন্ন হয়েছে আসমানে, যেখানে সাক্ষী ছিলেন ফেরেশতারা আর বিবাহকারক ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। আকাশমণ্ডল সেজেছিল এক পবিত্র আনন্দে, ফেরেশতারা নেমেছিল ভিন্ন সাজে, প্রত্যেকে ব্যস্ত ছিল ঐশী এক প্রস্তুতিতে। আসমানের বাতাসে ভেসে বেড়াচ্ছিল নূরের আলো। কে ছিলেন সেই নারী, আর কেনই বা তার বিবাহ সম্পন্ন হয়েছে আসমানে? চলুন জেনে আসি সেই অলৌকিক ইতিহাস। ইসলাম ধর্ম আসার আগে আরবের সামাজিক বিভেদ ছিল গভীর। দাস দাসী এবং সম্ভ্রান্ত মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভেদাভেদ দূর করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন সম্মান, মর্যাদা যেন শুধু বংশ বা ধনসম্পত্তির মাপকাঠি না হয়, বরং তা তাকওয়া এবং চরিত্রের উপর ভিত্তি করে হয়। তাই তিনি এক যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তিনি তারই পালক পুত্র, এক সময়ের মুক্ত দাস, বিশ্বস্ত সাহাবী হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু এর সাথে নিজ ফুফাতো বোন, সম্ভ্রান্ত কুরাইশ বংশের কন্যা রূপবতী Zaynab bint Jahash রাদিয়াল্লাহু এর বিবাহের প্রস্তাব দিলেন। জয়নাব রাদিয়াল্লাহু প্রথমে কিছুটা দ্বিধান্বিত ছিলেন। তিনি সম্ভ্রান্ত বংশের কন্যা, আর যায়েদ রাদিয়াল্লাহু ছিলেন এক মুক্ত দাস। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে তিনি শিরোধার্য করলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি এই বিয়েতে সম্মতি দিলেন।